এখানে যদি আগুন মানে বাসায় কোথাও আগুন লাগলো, যেমন এটা এই পাশে পানি দিতেছে, এই পাশে যদি যায় আগুনটা প্রবলেম করতেছে।
আগুনটা বেশি আগুন এটা কাজ করবে, এটা
স্কুলের প্রজেক্ট তোমরা করছো?
এটা আমাদের লাঞ্চ থেকে।
লাঞ্চ থেকে। প্রজেক্টটার নাম কি?
ফায়ার ফাইটিং রোবট।
বিস্তারিত বলো একটু।
এটা একটি ফায়ার ফাইটিং রোবট। এখানে কোথাও বাসায় আগুন লাগলে বা নিচে এটা নিজে আগুন দেখলে যা নিভাই দিবে। এই প্রজেক্টটা বাসায় হয়তো বা আমাদের বাবা মা কাজে যায় অনেক, অফিসে বা স্কুলে টিচার্স অনেকেই যায়, তো বাসায় ছোটো বাচ্চা বা বাসায় ফাঁকা থাকে, তখন যদি গ্যাস লিক হয়ে বা আগুন ধরে, এই রোবটটি যদি আমাদের বাসায় রাখা যায় তো অটোমেটিক যে আগুনটা নিভাইতে সক্ষম হবে এই রোবট। মানে ইয়াটা ইয়ে বাড়াই দিত, একটু বাড়াই দিই।
চেষ্টা কর, চেষ্টা
এইভাবে কাজ করে, এইভাবে কাজ করে এটা।
আগুন বেশি লাগলে এটা কাজ করবে।
আর এটা আমাদের জীবন রক্ষার ক্ষেত্রে কাজে আসবে অনেক। আমাদের অটোমেটিক ওই দিকে মুভ করবে।
মানে যেদিকে আগুন লাগবে অটোমেটিক পানি নিয়ে রোবটটা যাবে এটা। তোমরা এটা কোন
জি, অষ্টম শ্রেণীর
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লায়ন্স স্কুলের ছাত্রদের একটি প্রজেক্ট, যেটি Fire fighting robot, যেটি আগুন যেদিকে লাগলে এই ফায়ার রোবটটি পানি নিয়ে অটোমেটিক সেদিকে ভ্রমণ করবে।
fire fighting robot.
এটি হচ্ছে লায়ন্স স্কুলের সুন্দর একটি প্রজেক্ট। তো ধন্যবাদ তোমাদের।
আসলে উঁচু নিচু জায়গা তো প্রবলেম করতেছে, যেরকম যেই পাশে পানি দিবে, তো যে উঁচু নিচু জায়গা প্রবলেম করতেছে। হ্যাঁ, যেদিকে আগুন ওইদিকে এরা যাবে, আগুনটা প্রবলেম করতেছে।